দাদা, গাড়িটা তাহলে বিক্রি করো, অনেকদিন ধরে বলছি তোমাকে।
গাড়িটা বিক্রি করবো, আরেকজন তো বলে রেখেছে।
দাদা, এই গাড়িটা আমাকে বিক্রি করুন।
তোমরা দুজনাতেই বলছো গাড়িটা নেবো, কি করে কাকে দেবো? শোনো, গাড়িটা আমি ডাক করাচ্ছি, যে ডাকে উঠতে পারবে গাড়িটা তার। চলো শোনো, তাহলে ডাক চালু করছি, 50,000।
এই গাড়িটা 1 লাখ টাকা রইলো।
1.5 লাখ টাকা রইলো, 1.5 লাখ টাকা।
2 লাখ টাকা রইলো, 2 লাখ টাকা।
3 লাখ রইলো, 3 লাখ।
তোমরা খিপা বটে নাকি? গাড়িটা 3 লাখ টাকা বলছো, এ 1 লাখ টাকা নতুন গাড়ি পাওয়া যাবে। তো এই গাড়িটার কি এমন গুণ আছে?
আপনি জানেন না, গাড়িটা একটা অনেক ভালো গুণ আছে।
অনেক ভালো গুণ, অনেক ভালো গুণ।
কি এমন গুণ রে ভাই যে 3 লাখ টাকা চেপে দিয়েছি এরা?
এই গাড়িটার গুণ আপনি জানেন না, এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হলেই বউ মরে।
হ্যাঁ, 10 লাখ রইলো, 10 লাখ।
ঠিক আছে, তোমারই হলো, 10 লাখে ফাইনাল, তোমারই হলো। ভাবি নাই রে এত দাম পাবো, 10 লাখ পেয়ে গেল।